স্বামী স্ত্রী ভুলেও যেভাবে ঘুমাবেন না, যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়, আল্লাহ আল্লাহ তাআলা নারাজ হন, তাহলে ওই সংসারের মধ্যে সব সময় অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি সবকিছু লেগেই থাকবে। যত চেষ্টা করবেন না কেন ওই সংসারের মধ্যে কোনো রহমত আসে না, কোনো বরকত আসে না এবং ওই সংসারের স্বামী কোনো উন্নতি করতে পারে না। প্রিয় দর্শক, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, কারণ ঘুমানোর সময় ম্যাক্সিমাম স্বামী স্ত্রী এই ভুলটি করে থাকেন। মা বোনদের বলতে চাই, একটি কথা মনে রাখবেন, যারা স্বামী পেয়েছেন মনে রাখবেন এটা আপনার হীরার টুকরা পেয়েছেন। অবশ্যই স্বামীকে কদর করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন এবং প্রশান্তি দিবেন। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী যদি এভাবে ঘুমায় শয়তান খুশি হয়, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। হাদিসে এই ব্যাপারে কঠোর নির্দেশনা দিয়েছেন। ইসলামে এমন কোনো নির্দেশনা নেই যে স্ত্রী ঘুমানোর সময় স্বামীর ডান পাশে ঘুমাবে, এমন কোনো নিয়ম নেই। তবে সব ভালো কাজই ডান দিক থেকে শুরু করতে হয়, এটি সুন্নত বটে। কিন্তু স্বামী স্ত্রী ঘুমানোর একসঙ্গে চলাফেরা কিংবা অবস্থানের সময় বাধ্যতামূলকভাবে স্বামীকে ডান পাশে থাকতে হবে, এটি সঠিক নয়। ইসলামের এই সম্পর্কে স্পষ্ট কোনো নির্দেশনা ও শোনা নেই। বুখারী তিনশো চোদ্দ। তবে প্রত্যেক নারী পুরুষের জন্য ডান কাতে ঘুমানোর সুন্নত, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাতে ঘুমানোর প্রস্তুতি নেবে তখন সালাতের ওযু নিয়ত ও ওযু করে ডান কাতে শুবে। আবু দাউদ পাঁচ হাজার ছেচল্লিশ। স্বামী স্ত্রীর পরস্পর তাদের সুবিধা অনুযায়ী ডান কিংবা বাম দিকে অবস্থান করতে পারবে, বরং স্ত্রী যেদিকে অবস্থান করলে বা নিরাপদে থাকবে সেদিকে থাকাই উত্তম। স্ত্রীকে এ নিরাপত্তা বা সুবিধা দেওয়ার স্বামীর একান্ত দায়িত্ব ও কর্তব্য। স্ত্রী যদি অসুস্থ, গর্ভবতী এবং শত্রুর ভয়ে ভীত হয়ে থাকে, তবে স্ত্রীর প্রতি খেয়াল রাখা, যত্ন নেওয়া স্বামীর জন্য অবশ্যই এবং অবস্থায় চলাফেরা, বসা কিংবা ঘুমানোর সময় স্ত্রীর সুবিধা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা জরুরি। প্রচলিত নিয়মে ব্যতিক্রম হলে স্ত্রীর কোনো গুনাহ হবে না। সমাজে একটি প্রচলিত ধারণা হয়েছে, অনেকেই মনে করেন স্ত্রীকে সঙ্গে নিয়ে রাস্তা হাঁটার সময়, যানবাহনে ওঠার সময় কিংবা কোথাও বসার সময় স্ত্রীকে বাম পাশে রাখাই উচিত, অন্যথায় দাম্পত্য জীবনে অমঙ্গল হয়। এটি নিতান্তই কুসংস্কার এবং এই ধরনের মতামতের উপর সুদর্শন বিশ্বাস রাখা গুনাহের কাজ। তবে হ্যাঁ, রাস্তায় চলাফেরার সময় নিরাপদ স্থানে যে পাশে গাড়ি বা যানবাহনে চলাচল করে সে পাশে স্ত্রী সন্তানের না রেখে নিরাপদ পাশে রেখে চলাফেরা করা সতর্কতার দিক থেকে উত্তম। এটি ইসলামের শরীয়তের বিধিবিধানের কোনো বিষয় নয়, বরং নিরাপত্তায় বিষয়। অনেক স্বামী স্ত্রী দ্বারা মানসিক নির্যাতনের শিকার হন, অথচ কথা ছিল যে প্রত্যেকটি স্ত্রী হবে তার স্বামীর জন্য একটি প্রশান্তির জায়গা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সিজদা দেওয়ার আদেশ থাকতো তাহলে প্রত্যেক নারীকে বলতাম তোমার স্বামীর পায়ে সিজদা করো। মা বোনদের বলতে চাই, একটি কথাই মনে রাখবেন, যারা স্বামী পেয়েছেন মনে করবেন আপনারা হীরার টুকরা পেয়েছেন। অবশ্যই স্বামীকে কদর করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন ও প্রশান্তি দিবেন। ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।